ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো গ্রামীণ হাটে হাঁসের কেমন দরদাম। বন্ধুরা, আমাদের তিনটি হাঁস, অর্থাৎ আমাদের নিজেদের পালায় তিনটি হাঁস কিন্তু আজকে কিন্তু আমরা গ্রামীণ হাটে তুলব। চুনখোলা নামক একটি হাটে কিন্তু আমার ছোট ভাই এবং আমি মিলে কিন্তু চলছি মোটর সাইকেলে করে। গ্রাম বাংলার সবুজ শ্যামল পরিবেশটাকে উপভোগ করতে করতে চলে আসলাম আমরা সেই হাটে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি চুনখোলা নামক সেই হাটে। কিন্তু বন্ধুরা, হাটে আসতে না আসতে আমাদের চোখে একটি অসঙ্গতি ধরা পড়ল। এই যে লোকটিকে দেখছেন, ইনি একজন ব্যবসায়ী। তিনি কিন্তু তিনার হাঁসের ওজন বাড়ানোর জন্য হাঁসের থলিতে, অর্থাৎ যে খাদ্য থলি থাকে সেখানে কিন্তু পানি ভরছে এবং পানি ভরে কিন্তু ওজন বৃদ্ধি করছে। বন্ধুরা দেখুন, একে একে কিন্তু অনেক ক্রেতা কিন্তু জড়ো হচ্ছে। তিনি কিন্তু একজন বিক্রেতা।
ওদের রাস্তায় ওই যে রাস্তায় খাওয়া পড়া না।
কি দর্শ কই দাও না ধরবো না কও
ওনার আগে সব বারণ হরে ধরতেছে।
এই লোক কি কুড়ে বেসালো?
না।
করে
টাহা ধরো, টাহা ধরা শূন্য।
আরে টা ধরবো কি ধরবো কি ধরবো
কিসে দাঁড়
তো দোহরা দিচ্ছি।
দাও কত দিই?
ধরেন ধরেন দেই হরে কত দেবেন তা কন।
কি না কি কও আমি এই দেবো 700 800 হাজার বিক্রি করবেন
700 কালাম না?
ওরে
কলাম না 1200 টাকা দেবা
আরে কয়টা দেবো তাই? ধরো
দাও টাকা দাও
তুমি চা না দিলে চা দেবে কেউ?
যাও তুমি 1200 টাকা দাও ধরতেছি
তুমি চা না ধরবা না, তুমি চা না,
উনি কুড়ো বেচা লোক না, কুড়ো।
না তুমি কুড়ো বেচা লোক হবো কি
ওদের কত কি কয়, আমি কি গরু বেচা লোক রে, আমি কি?
তুমি চা ধরবা না, তুমি চা না। কত
1500।
দেবো? কত?
কত চাইছে দুটে?
না না চা না কাকা ওঠো। 3000। আর খালি মাত্রা কত? 2000 কম আছে?
2000 হবে না রে।
হ্যাঁ।
এই।